ভাই এটার দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 370।
270, 370।
370।
মাশাআল্লাহ। এই ওজন কেমন লাগতে পারে বলেন দেখি?
ওজন 13 মণ হবে।
13 মণ। আপনার গরু কয়টা আজকে বলেন?
আমার গরু আছে 8টা।
8টা। বেচা কেনা করে করলেন?
বেচা কিনা এখনো হয়নি ভাই,
হয়নি। দাম কেমন আজকে হাটে?
দাম তুলনামূলক কমই আছে।
কম আছে। কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের কাছে চলে আসলাম একটা ভিডিও নিয়ে, মাংস উপযোগী গরুর বাজার জানা। দর্শক অনেকদিন থেকে গরুর কিন্তু ভিডিও করি না, মহিষের ভিডিও করে আসছি। তো দর্শক আজকে হাটে ব্যাপক পরিমাণে মাংস উপযোগী গরু উঠেছে। তো সে সকল গরুর বাজার দরটা জানাবো, কিন্তু কি দামে বেচা কেনা চলছে, কত হাজার টাকা মনে দর্শক আজকে হাটে মাল উঠেছে, সে সকল মালগুলো আপনাকে দেখাবো। বিশেষ করে ফ্রিজিয়ান অস্টাল ক্রস যাদের গরুগুলো দর্শক হাটে উঠেছে ব্যাপক পরিমাণের। তো চলুন কিছু ব্যাপারে কথা বলে এবং কত হাজার টাকা মনে বেচা কেনা চলছে সেটা আপনাদের দেখায়। কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, কি কালেকশন!
কত গো?
এই জায়গাগুলোতে তো ফাঁকাই থাকে, রীতিমতো ফাঁকাই থাকে, এখন সব ভরে গেছে। ঈদের মতো আমদানি দর্শক হাটে গরুর আমদানি ব্যাপক আমদানি হয়েছে। এই যে দেখেন দাম দর চলছে, একের পর এক কাস্টমারও কিন্তু আছে, খুব ভালো। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, ওরস, তারপরে মাহফিলের সিজন চলছে, যার কারণে মানে এই সকল গরুগুলো চাহিদা বাড়ছে হাটে। তো এই যে এখানে কিছু ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার বাসার নাকি?
না কিনা ভাই।
কিনা ব্যবসা করেন? আচ্ছা, এই গরুটার ওজন কেমন লাগছে? দাম ওজন কেমন লাগছে? ওজন 8.5 মণ। এই হেভি গিজিমিজি অবস্থা, মানে দাঁড়ানোর মতো স্কোপ নাই দর্শক। এই যে কি করে ভাই মারিস না ভাই আমার। দেখেন দর্শক, বাবা, মানে ভিডিও আলট্রা ওয়াইডে করতে হচ্ছে এখন দর্শক, এখন যেমন দেখানোর স্কোপ নাই। কিন্তু 6.5 মণ গরুর দাম, মানে সাইজ জিজ্ঞাসা করলাম, কিন্তু দাম জিজ্ঞাসা করবো শেষ করবো, পায়ের উপর পা তুলে দিলে জান বার হয়ে যাবে। এর দাম কত যাচ্ছেন ভাই? দাম 2,40,000। বেচা কেনা কত হবে? ও না না, এটা তো ইচ্ছা থাকে যে এত বিক্রি করবেন এরকম।
তা 25।
25। আচ্ছা, 225,000। আমদানি দেখেন, ও শুয়ে কাম, কি জিনিস, বিশাল বিশাল গরু আমদানি হয়েছে দেখেন দর্শক। কি ব্যবস্থা, বেচা কেনা চলছে না?
বেচা কেনা চলছে ভাই।
আচ্ছা, এই গরুর কত ওজন কেমন এটার?
এটার ওজন প্রায় মনে কর 12 মণ।
12 মণ। এটা কি পালার জন্য নাকি কি মাংসের?
পালা হবে।
পালা হবে না, ভাঙা, ওই যে শরীর ভাঙা আছে। ঠিক আছে, দেখেছেন দর্শক, দেখেন কি পরিমাণে গরু আমদানি হয়েছে।
আচ্ছা ভাই।
বাহ বাহ,
কেন আর একটা টেনে থাকে।
এর একটা এখানে জন্তু দাঁড়িয়ে আছে, দানবীয় শরীর। কি বিক্রি হলো নাকি এটা? এখন হয়নি, হবে। দাম তো চলছে নাকি?
কি সাইজ দেখেন ভাই, এটার দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 370।
270, 370, মাশাল্লাহ।
370।
এই ওজন কেমন লাগতে পারে বলেন দেখি?
ওজন 13 মণ হবে।
13 মণ হবে ইনশাল্লাহ, 13 মণ হবে ওজন বলছে দর্শক। যাই হোক একটু কম বেশি হবে ইনশাল্লাহ। দাঁতে কটা এটা?
দাঁতে চারটে।
4 দাঁত। আচ্ছা, এই সকল অস্টাল গরুগুলা, ফ্রিজিয়ান গরুগুলা কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে?
এগুলো ধরো 25-26।
25-26। আপনারা ব্যবসা করেন না, আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী এখন বাজার দাম কম না বেশি?
ধরেন এখন যে হিসাবে দাম করছে 25-26।
দাম করছে না, দাম কি এখন কম না বেশি?
দাম মিডিয়ামে আছে, কম নয়, দাম কমই আছে না আপাতত।
মানে আপাতত কমই আছে। আচ্ছা, মানে আমদানি বেশি তো, যার কারণে কমই আছে।
আমদানি বেশি, কমই আছে।
এটা কত হলে দেওয়া যাবে? এটা কি 300 দেওয়া যাবে? 300 দেওয়া যাবে না?
325 কমেছে।
325 বলছে। আচ্ছা, 325 বলছে, আর একটু বেশি হলে দেখা যাবে দিয়ে দিবে। দর্শক, আমি আরো আপনাদের কিছু কালেকশন আছে দেখাই। দাম দর হচ্ছে, আমদানি উঠেছে বলে কি যে বিক্রি নেই তা কিন্তু না, বিক্রি প্রচুর বিক্রি। এই যে একটা বিশাল সাইজের কালো, এ ভাই কালা পাহাড় কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 350।
350।
হ্যাঁ,
ওজন কেমন হবে? 10-12 মণ হবে?
13 মনের কাছাকাছি।
13 মনের কাছাকাছি। হ্যাঁ, আচ্ছা, দাঁতে কটা?
চারটে দাঁত ভাই।
4 দাঁত। সুবহানাল্লাহ। কত হলে বাজে যাবে?
ওটা আব্বা ভালো করতে পারবি, আমি তো বলতে পারবো না।
আপনার আব্বা কই? আব্বা কই? ওই যে আপনি? আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে ইনশাল্লাহ?
330 হয়ে চালাও তো, সারা বাড়ি
330 দেবেন। আপনার কি বাসার গরু?
বাসা গরু।
আচ্ছা, এই গরুটা কয় মাস রাখছিলেন আপনি?
গরু 1.5 বছর ধরে
1.5 বছর, মানে 18 মাস। এটা বাচ্চা কিনেছিলেন নাকি?
বাচ্চা কেনা, বাচ্চা 1 লাখ কেনা আছে।
কেমন দামের বাচ্চা কিনেছিলেন? 1 লাখের বাচ্চা কিনেছিলেন। এখন 1.5 বছর পালার পরে ইনশাল্লাহ এটা 3 লাখ 30 আশা করছে। বিশাল সাইজ তৈরি করেছে। এর পিছনে ডেলি খাবার কত টাকা লাগে?
আর 1000 নিচে।
1000 টাকার খাবার খায়।
হ্যাঁ, 1000 খাওয়া। এটা শখের গরু, শখের গরু এটা।
মাশা, শখের গরু। বাসা কোথায় ভাইয়ের হলো?
আর নাটোর।
নাটোর। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, বিক্রি করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে কাস্টমার আছে হাটে, এই যে দেখেন তাকাচ্ছে। আচ্ছা, কি অবস্থা বলেন? এই ওস্তাদ, এটা কত দাম যাচ্ছেন?
320।
320। বেচা কেনা কত হবে?
বেচা কিনা দাম বলেন।
আচ্ছা, একটা আপনি বলেন কেমন আশা করছেন, এগুলো বিক্রি হচ্ছে কেমন?
হ্যাঁ, 270।
এরকম বেচা কেনা হচ্ছে না? আচ্ছা, কত হাজার টাকা মন চলছে?
সেটাই বেশ কম নাই।
আচ্ছা, এগুলো কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে?
এগুলো বিক্রি হচ্ছে 25,000 তেমন।
25,000। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 25,000 টাকা মন বিক্রি হচ্ছে এগুলো বলছে। এই যে দেখেন, এই যে কি আমদানি, কি কালেকশন দেখেন। আমরা একটা ব্যাপারীর সাথে কথা বলবো, বড় ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাপ।
আমদানি কেমন আজকে?
আজকে আমদানি বেশি বাজান, বেশি।
বেশি না? দাম কেমন তাহলে?
দাম তো দাম দিতে লাগেনি বাপরে, দাম কম, পাটি কম।
দিতে লাগেনি এখনো? আচ্ছা,
এত আমদানি দেখলে একটু পরে কিনবি গরু ব্যাপারী,
আমদানি বেশি হলে মানুষ পরে কিনে।
পরে কিনে।
আচ্ছা, কত হাজার টাকা মন বেচা কেনা চলছে হাটে?
এখন বর্তমান 25-26 চলছে বাপ, 25-26।
25-26, 25-26 হাজার টাকা মন বেচা কেনা চলছে দর্শক আজকে সিটি হাটে। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো দেখে কালেকশন গুলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়েছে কিন্তু হাটে। আপনার গরু কোনটা?
আমার গরু এই দুটো
এই দুটা। আপনার ওজন কেমন আছে এই গরুগুলার?
এলে তাও 7 মণ করে আছে বাজার, 7 মণ করে আছে,
7 মণ করে।
7 মণ করে আছে।
কত নেবেন বলেন? এই 7 মণ।
তো চাচ্ছি 200 করে বাপরে,
হ্যাঁ, তো কিছু কম বেশি হবে নাকি?
একটু কম বেশি বেচা হবে
মানে 160 70।
না, 160 তাও কম পক্ষে 80-85 করে হবে।
আচ্ছা, 80-85 হওয়া লাগবে না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর কথা বলেছেন। দর্শক এই যে দেখেন, গরু তো আসলে রুখা যায় না অনেক সময়, খেপে গেলে। মারামারি করেন না ভাই। এই যে দেখেন গরুর আমদানি কি দেখেন দর্শক, মাশাআল্লাহ।
কত হলে বেচবেন তো?
এ কি খবর, অনেকদিন বাদে। ভাই মারেন না। এর ভিতরে কি ভিডিও করা যায়? দেখেন দর্শক। এ রাকিব, কি খবর, ব্যবসা কেমন বলো? কিক মারছে তোমার গরুতে? না মারছে, যাবো না, এ পা চালাইছে। দর্শক দেখেন কি পরিমাণে আমদানি দর্শক আজকে হাটে, সুবহানাল্লাহ। কতগুলো নিয়ে এসছে গো ভাই? সবই এগুলো সবই? কেমন বাজার কেমন আজকে?
ভালো না,
ভালো না? আমদানি যে আমদানি হয়েছে, এটার ওজন কেমন আছে?
এটা 12 মন।
12 মণ। 12 মণ পূজা দিতে পারবা?
হ্যাঁ না, 12 মন পুরা দেবো।
খালি বয়া না? দাম কত লাগবে?
3 লাখ ভাঙতে কর,
3 লাখ ভাঙতে বলে, হবে ইনশাল্লাহ।
দেখা যাক কি হয়। 70-80 দাম দেয়, 2 লাখ 70।
70-80। এ গায়ে বেড়ে যাবে তো।
আর
আর 3 লাখ 20-30।
এটা 3 লাখ 20-30 কয়,
বাস রে, বিশাল সাইজ তো। দর্শক দেখেন সাইজ দেখছেন এক একটা গরুর। এটা কত হলে? 30
3 লাখ 20-30 দাম কয়,
হলে বেচবেন? আচ্ছা, কত হলে বেচবে? 30?
350 পারে।
37.5 হওয়া লাগবে না? আচ্ছা, সব এগুলো নাটোরের গরু দর্শক, মহিষের মধ্যে দেহ।
আচ্ছা, কত হাজার টাকা মন বেচা কেনা চলছে?
26।
26 পাওয়া যাবে না 26 বাজেট করলে? দর্শক দেখেন হাটে আমদানি বাড়তে আছে। এখন আসলে বিয়ের সিজন তো, সিঙ্গেল সব ডবল হয়ে যাবে। এই যে অনুষ্ঠান হবে তাদের এই বিয়ের অনুষ্ঠানের জন্য এগুলো বেচা কেনা হচ্ছে দর্শক সিটি হাটে। দেখেন কি পরিমাণে আমদানি হয়েছে দর্শক, সিটি হাটে বিশাল আমদানি। এই সকল জায়গাগুলো দর্শক মানে অনেক সময় ফাঁকাই থাকে, ম্যাক্সিমাম টাইম ফাঁকা থাকে। আজকে আমদানি বেশি হওয়ার কারণে এগুলো সব ভরে গেছে। আপনারা কি 6.5 মণ না 6 মণ বাবাজি? এটা ওজন কেমন লাগবে?
6.5 মণ।
6.5 মণ। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 175।
175। বাচ্চা কেনা কত হবে তাও আনুমানিক কত হতে পারে?
এটা বলা যাবে না, অনুমান এনে নাই বাজারে। তুমি এনে ভিডিও করবো, আরেকজন শুনবো, অনুমান কিছু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না
আবার কথা কয়, এটা বাজার, অনুমান কিসে?
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়? নাটোর। আচ্ছা, বেচেন ফ্রিজিয়ান গরুগুলো নাটোরের ব্যাপারে মূলত বেশি নিয়ে এসে রাখে হাটে দর্শক। এই কত হলো ভাই এটা বেচবেন? আচ্ছা বেচেন। এই যে দেখেন দর্শক, আরো হাটে বড় বড় সাইজের গরু কিন্তু আছে। 25 থেকে 26 হাজার টাকা মনের আছে সিটি হাটে। ফ্রিজিয়ান ক্রস অস্ট্রেল গরুগুলো বেচা কেনা চলছে দর্শক, কালো কালো গরুগুলো। তবে যে সকল গরুগুলো একটু হাইট ছোট সে সকল গরুগুলোর দাম একটু বেশি, মানে মানে মিডিয়াম হাইটের গরুগুলো এগুলো চাহিদা বেশি হওয়ার কারণে। আর বড় বড় গরুগুলো একটু দামটা কম আছে, তবে আমদানি প্রচুর দর্শক। দেখেন মাশাআল্লাহ অনেক সাইজ। দর্শক এই পাশটাতে আমরা বেশ কয়েকটা বড় বড় সাইজের মাংসের গরু দেখছি, বিশাল সাইজের ফ্রিজিয়ান গরুগুলো, ক্রস গরুগুলো আমাদের শফি ভাই কালেকশন করেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এবার আসেন, ওদের রোদ লাগছে, এবার আসেন। এই যে দেখেন, আপনার গরু কয়টা আজকে বলেন?
আমার গরু আছে 8টা,
8টা। বেচা কেনা করে করলেন?
বেচা কিনা এখনো হয়নি ভাই,
হয়নি। দাম দাম কেমন আজকে হাটে?
দাম তুলনামূলক কমই আছে,
কম আছে। কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে?
26-27।
26 27। 26-এ পাওয়া যাচ্ছে না? যাক, আপনার এখানে এই গরু আপনার? আচ্ছা দর্শক যদি দেখায় গরুটা, এই যে কালো গরুটা ভাই, হ্যাঁ, এটা ওজন কেমন লাগছে?
এগুলোটার ওজন মোটামুটি কি বলছেন, কি বলছেন আপনি? 10 মণ প্লাস হবে,
10 মণ প্লাস হবে। দাম কত যাচ্ছেন বলেন?
2,75,000,
2,75,000। বেচা কেনা কত হবে? আড়াই,
একটু অপরে।
আড়াই কিছু উপরে। আচ্ছা, দাম টাম পাইছেন তো নাকি? যাক মাশাল্লাহ। আর পাশেরটা?
ওটা
হ্যাঁ নমন, এটার দাম কত নেবেন বলেন?
ভরপুর।
দাম কত নেবেন? এই যে শিলা মাংস আছে, হ্যাঁ, এটা কত নেওয়া যায়?
এটা 250 চার্জ।
250। আচ্ছা, চাওয়া দাম কম আছে আরো।
চা দাম কম আছে,
আচ্ছা, এখন যদি গরু কিনে নিয়ে যে 650 টাকা কেজি বিক্রি করা সম্ভব?
একটু বেশি বেচতে হবে।
একটু বেশি, 650 বেচলে কি চালান উঠবে না?
চালান হয়তো বা ঘুরতে পারে, কিন্তু সেভাবে লাভ হবে।
লাভ হবে না। 650 বেচা যাবে, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যারা অভিজ্ঞতা, মাপের অভিজ্ঞতা আছে তারা কিনে নিয়ে যায়, 650 বেচলে ওদের লস হবে না। খুব ভালো ভালো সাইজের গরু কিন্তু ওনারা কালেকশন করেছে। এই যে শফি ভাইয়ের ওই পাশে আরো গরু আছে, বড় গরুটা দেখায় দর্শক শফি ভাইয়ের। এই যে দেখেন, এই যে 10 মনের এই গরুটা, এটাও কিন্তু বিশাল সাইজের গরু।
এটা আমার
এটা আপনার, হ্যাঁ, এটার দাম কেমন কি যাচ্ছেন বলেন?
এটা 2,90,000
2,90,000। বেচা কেনা কত হবে বলেন?
মোটামুটি 70 70
হ্যাঁ, 70, 270, মাশাল্লাহ। 10 মন প্লাস হবে এটা ইনশাল্লাহ। 10 মন তো পারবে না, 11 মন, যাক মাশাল্লাহ।
11 মন হবে। বড় যত তত দাম কম।
আজকে আমদানি কিন্তু খুব বেশি না, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি,
ঠিক, বেচা কেনা মাশাল্লাহ খুব সুন্দর হচ্ছে, হাটে বেচা কেনা হচ্ছে, এমন তা না বেচা কেনা হচ্ছে না, তবে কালেকশন গুলো খুব ভালো করেছে ভাই।
প্রচুর আমদানি।
এরকম কালেকশন তো হবে নাকি? আপনাকে ফোন দিলে তো আপনি দিতে পারবেন।
বড় গরু তো অল টাইম থাকে আমার কাছে।
আচ্ছা, তার ফোন নাম্বারটা একটু বলেন।
01820 8050 14।
0920 805014। ঠিক আছে ভাই, আপনার কাছে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক দেখেন হাটে যে পরিমাণে গরু উঠেছে তার কারণে দামটা একটু কম যাচ্ছে। আর এখন তো এই সিজনটা আসলে কষরা টাকা করে নাই, ঠিক আছে, কষরটা এটাই সিজন টাকা করে নেওয়ার। হাট থেকে 25-26 হাজার টাকা মনে গরু কিনে নিয়ে যাচ্ছে, বাজারে যে 28,000 টাকা মন বেচছে। এখনই ওনাদের সুযোগ টাকা করে নেওয়া, টাকা করেও নিচ্ছে, ঠিক আছে। তো দর্শক, এই ছিল আজকে সিটি হাটের বাজার দর। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।